সাতক্ষীরায়ও দলীয় গ্রুপিং বিদ্যমান। এই আপনি একজন কেন্দ্রীয় নেতা হিসাবে আপনার কাছে আমার প্রশ্ন যে এই দলীয় গ্রুপিং নিরসনে আপনার কি পদক্ষেপ হবে?
বড় বড় দলে বড় বড় সমস্যা, এটা সেই গ্রুপিং সব জায়গায় কম বেশি তো আছে, আমি তো বলছি বড় দলে থাকবেই, এ তো একজনের পক্ষে সম্ভব না। আর পনেরো বছরের দুঃশাসন যেভাবে চলেছে, তারাও যেভাবে পরিচালনা করেছেন সেইভাবে আমার দল অভিজ্ঞ না। তবে এতটুকু বলতে পারি, আপনারা সেই কথাটি বলেননি যে আমিও কলারোয়ার একটা গ্রুপিং, সাতক্ষীরার একটা গ্রুপিং, এই পাশে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আমি ছিলাম। আপনারা সেটা এখানে উল্লেখ করেছেন, বলেননি আপনি আমার, এজন্য আপনাকে ধন্যবাদ বলি। তারপরে বলি সেই হত্যাকাণ্ডের জন্য আমি বিচার বিভাগীয় তদন্ত চাচ্ছি। আমি আমান হত্যার জন্য বিচার বিভাগীয় তদন্ত হয়ে কে হত্যা করেছে আর এখন রাজনৈতিক ফয়দা ওঠার জন্য যারা চেয়েছিল তারা পরাজিত হয়েছে। অতএব আমি অনুরোধ করব এইটি অবশ্যই একটা বিচার বিভাগ তদন্ত হোক। আপনি যেটা পড়লেন আমি পড়ে দিলাম আপনার কাছে। ধন্যবাদ।